ছেলে মেয়েদের শিক্ষার ব্যবস্থা থাকতে হবে। আমাদের দেশীয় অবস্থায় যেমন দেশের ধরেন মুসলিম সরকার নেই অথবা মুসলিম সরকার এগুলো ধার ধারে না, আপনাকে একটা গ্রামে যদি মক্তব না থাকে তো গ্রামের ছেলে মেয়েরা কি শিখবে? কোথা থেকে কোরআন শিখবে? কোথা থেকে ইসলাম শিখবে? সুতরাং গ্রামে একটি ছোটোখাটো মাদ্রাসা থাকা, যেটা প্রাথমিক ইসলাম শিখার ব্যবস্থা থাকে ছেলে মেয়েদের জন্য, এইটা গ্রামবাসীর ফরজে কিফায়া। তাহলে আপনার পয়সা আমার পয়সা দিয়ে এটা চালাইতে হবে। বিরাট মাদ্রাসা, দাওরা মাদ্রাসা, আর তাতে কোরআন হাদিস পড়া হচ্ছে আর আলেম হয়ে যাচ্ছে, এটা নফল কাজ। এটা ফারজে কেফায়া, সেটা গোটা ডিস্ট্রিক্টে অথবা গোটা দেশে দু চার পাঁচটা দশটা মাদ্রাসা থাকলে চলতে পারে, হ্যাঁ ফরজে কেফায়া আদায় হয়ে গেল। কিন্তু আপনার প্রত্যেক গ্রামে হ্যাঁ একটি করে মক্তব লাগবে না? আপনার গ্রামে ছোটো ছোটো বাচ্চারা পাঁচ বছর সাত বছর দশ বছর বাচ্চারা যাবে দু কিলোমিটার তিন কিলোমিটার কোরআন শিখতে, নাকি? না, অসম্ভব। এ বুঝতে পেরেছেন? তাহলে বিষয়টা বুঝে নেন যে আমাদের ওপর যেই ফরজগুলি ফরজ, এক জাকাত আর আরেক হচ্ছে যেই দায়িত্বগুলি আর্থিক দায়িত্ব পালন করা আমাদের ওপর ফরজ, অবশ্য নাফাকায় ওয়াজিবা ফিকহের ভাষায় বলা হয়েছে, এমন খরচ করা যেটা ফরজ ওয়াজিব। এই দুটো যদি করে দেন তারপরে আপনি টাকা পয়সা জমা রাখতে পারেন, আর ইনকাম সোর্স আপনার হালাল, কোনো হারাম পয়সা ঢোকেনি তাহলে আপনার পয়সা জাহান্নামে যাওয়ার কারণ নয়। যদি পয়সার ফিতনায় পড়ে আপনি আল্লাহর কোনো হক নষ্ট না করেন, বান্দার কোনো হক নষ্ট করেন, তাহলে আপনি যতই টাকা জমা করেন, না জায়েজ কিছু আছে? ইসলামে এমন কোনো বিধান আছে যে এত কোটি টাকার পরে আর ইনকাম করা যাবে না? আছে নাকি বিধান? কিছুই নেই। সারা দুনিয়ার কেউ যদি মালিক হয়ে যায়, হ্যাঁ, কিন্তু আল্লাহর হক ভুলেনি, মানুষের হক ভুলেনি, কারো হক নষ্ট করেনি, হারাম রোজগার করেনি, তাহলে বরং আল্লাহর হক আরো সুন্দর করে আদায় করেছে, তাহলে তার জন্য এই ধন সম্পদ দুনিয়া আখেরাতে কল্যাণ হবে। কিন্তু আর একটা মাসলা শোনেন, কোন ব্যক্তি এই হালাল রুজি করছে আর তার যে ধন সম্পদ হক আছে দুটো হক তাও আদায় করেছে, তারপরে সঞ্চিত করে টাকা জমা রাখছে, ব্যালেন্স আছে তার। আর আরেকজন লোক দিন আনে দিন খায়, মাসের বেতন মাস শেষে শেষ হয়ে যায়, অথবা বেঁচে গেলে সে রাখে না, বেঁচে গেলে সে, যদিও আজকাল এরকম লোক পাওয়া যাবে না, কিন্তু সাহাবা একরামদের জমানায় ছিল, আম্বিয়া রসুলগণ এরকম ছিলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাই করতেন। কানা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রসুলুল্লাহ নিজের জন্য আগামীকালকে, নিজের আগামীকালকের জন্য কোনো কিছু জমা রাখতেন, সঞ্চিত করে রাখতেন, যে আজকে তো এটা খেলাম, এই খরচটা করলাম, আর দশটা দিরহাম রাখে আগামীকালকে নিজে খাবো, স্ত্রী ছেলে মেয়েকে খাবো।
আছে কোনো বান্দা এরকম? হ্যাঁ, মজবুরিতে আছে, মানে বেতনে ওই এক হাজার রিয়াল বা দু হাজার রিয়াল, মাস মাস শেষ, তার আগে বেতন শেষ। অনেকে বেশি একটু খরচ করে, মুস নেই মুস, যার ফলেও মাসের বিশ পঁচিশ তারিখ হইতে হইতে শেষ। অনেক শ্রেণীর লোকেরা আছে, যখন বেতনটা পেলো পকেট গরম আছে, তখন হোটেল আর এখানে ওইখানে রেস্টুরেন্ট খেয়ে দে দমদাম করে, আর দেখা গেল যে মার্কেট এখন খালি, মাসের শেষে মার্কেট খালি না, দেখছেন না? আর বেতন পেলে রাস্তাঘাটে ভিড় ভাড় শুরু হয়ে যাচ্ছে না, বুঝতে পারছেন না? হ্যাঁ, কিন্তু মজবুরিতে যে দিন দিন আনে দিন খায় শেষ, রিক্সাওয়ালা অথবা অন্য অন্য কাজ করছে, যার শ্রম দিচ্ছে, অথবা মাসিক বেতন অল্প আর খেয়ে দিয়ে মাসের শেষে তো নিরুপায় হয়, না হলে আপনি পয়সা পেলে তো কামড়ে ধরে নিচ্ছে, ঠিক না? না, এখন এমন কোন লোক আছে যেই ব্যক্তি যা দশ হাজার রিয়াল ধরেন ইনকাম, মাশাআল্লাহ পাঁচ হাজার রিয়াল মাসে খরচ হলো, আর বাকি পাঁচ হাজার যা বাঁচলো এটাকে আমি কি করব, সাথ বেঁচে গেল রাখবো না, আগামী মাসে, আগামী মাসে বেতন পাচ্ছি, হ্যাঁ আগামীকালকের জন্য তো আছে, সুতরাং বাকিটা দান করে দেবো, ডেইলি ডেইলি দান করে দেবো, যা খেলাম খেলাম বাকিটা দান করে দিলাম। আম্বিয়া রসুলগণ হ্যাঁ এইরকম উত্তম আদর্শের অধিকারী ছিলেন। হ্যাঁ, আর তারা আল্লাহর উপর এইরকমই আস্থা ভরসা রাখতেন যেমন পশু পাখিরা। এ কথাই তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন না, সুনানে তিরমিজির হাদিস, লাউ আন্নাকুম তাতাওয়াক্কালুনা আলাল্লাহ হাক্কা তাওয়াক্কুলিহি, যদি তোমরা সত্যিকার আল্লাহর উপর যথাযথ আস্থা ভরসা রাখে যে আল্লাহ না খাইয়ে মারবেন না, হ্যাঁ আল্লাহ রিজিক দেবেন না এমনটা হইতে পারে না, অবশ্যই দেবেন। আমি এত বুদ্ধিমান, আমাকে রিজিক দেবেন না, হ্যাঁ যার কোনো ক্ষমতা নেই তাকে আল্লাহ রিজিক দিচ্ছেন। যখন আমার কোনো ক্ষমতা ছিল না তখন আল্লাহ আমাকে রিজিক দিয়েছেন, হ্যাঁ যখন খাবার চাওয়ার ক্ষমতা ছিল না তখন আল্লাহ দিয়েছেন। মাকে বলছে তুই তাড়াতাড়ি খাওয়া, দিনে এতবার করে দুধ দে, এই তোর দুধে হচ্ছে না, সুতরাং বাইরে থেকে খাবার কিছু অ্যাড কর। কে এলহাম করেছে এগুলো মাকে? কে এগুলো শিখেছে বাপ মাকে? সুবহানাল্লাহ, তিনি রাজ্জাক, রিজিক দাতা। যদি আল্লাহর উপর এরকম ভরসা রাখতে যথাযথ, তাহলে লা রাযাকাকুম, আল্লাহ তোমাদেরকে রিজিক অবশ্যই দিতেন। কামা ইয়ারযুকুত তায়রা, যেমন পাখিকে আল্লাহ রিজিক দিচ্ছেন, পক্ষীকুলকে। হ্যাঁ কিভাবে? তার দুঃখে মাসান ও তার রোহ বেতানান, সকালবেলা খালি পেট নিয়ে বের হয় আর তলাশ করতে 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 কোথায় দানা পানি কিছু আছে আর খেয়ে দে, সন্ধ্যাবেলা ফিরে আসে একবারে গজগজ করছে দানা এখানে, কিন্তু আগামীকালকের জন্য কিছুই বাসায় একটা দানাও নিয়ে এসে রাখে না, রাখে আবার সকালে বের হইল, আল্লাহ ভরসা। পাখি আল্লাহ ভরসা বলতে পারছে, আমি কেন পারছি না? জি, ইমানের ত্রুটি আছে সেই জন্য। কিন্তু ইমানের উচ্চ পর্যায়ে সাহাবায়ে কেরামগণ এইরকম মনে করতো, অসুবিধা না, যা খেয়ে দিয়ে বাঁচলো দিয়ে।